গরম গরম সুস্বাদু মশলাদার ছোলা সিদ্ধ একবার খেলে মন ভরে যাবে। খেতে দারুণ, মন ভুলানো, টাটকা ছোলা সিদ্ধ, দামেও কম, স্বাস্থ্যের জন্য সেরা, প্রোটিন আর শক্তিতে ভরপুর। আজকে স্ন্যাক্স হোক এই পুষ্টিকর ছোলা সিদ্ধ। পেট ভরা, মন ভরা, স্বাস্থ্যকর ছোলা সিদ্ধ নিন, দিন কাটান চনমনে। আর দেরি কেন? চটজলদি ছোলা সিদ্ধ খান, শরীরকে দিন নতুন প্রাণ। গরম মশলার সঙ্গে পেঁয়াজ কুচি, ছোলা সিদ্ধ খাচ্ছেন তো? ঝটপট চলে আসুন। ক্ষুধা মেটাতে, স্বাদে মজাতে আমাদের স্পেশাল ছোলা সিদ্ধ খান। ওই এইদিকে, জিভে জল আনা স্বাদের সন্ধান করছেন? তবে আর কোথাও নয়, চলে আসুন আমাদের কাছে। আজই চেখে দেখুন আমাদের গরম গরম মশলাদার ছোলা সিদ্ধ, স্বাস্থ্যকর, সুস্বাদু এবং সম্পূর্ণ টাটকা উপকরণে তৈরি। আপনার বিকেলের জলখাবার হোক এই পুষ্টিতে ভরা ছোলা সিদ্ধ। দাদা, দিদি, একবার আমাদের বিশেষ মশলাদার ছোলা সিদ্ধ খেয়ে দেখুন। সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি, স্বাস্থ্যকর আর দারুণ সুস্বাদু। এই গরমে, এই শীতে, সব ঋতু সেরা খাবার, স্বাদ চমৎকার। ক্ষুধা পেয়েছে? আর চিন্তা নেই, গরম গরম ছোলা সিদ্ধ, সঙ্গে লেবুর রস, পেঁয়াজ আর ধনেপাতার সুগন্ধ। একবার খেলে বারবার আসবেন, গ্যারেন্টি। ঝটপট আসুন, নিয়ে যান। টাটকা ছোলা সিদ্ধ, স্বাস্থ্য আর স্বাদের নিখুঁত মিলন। গরম গরম সুস্বাদু মশলাদার ছোলা সিদ্ধ একবার খেলে মন ভরে যাবে। খেতে দারুণ, মন ভুলানো, টাটকা ছোলা সিদ্ধ, দামেও কম, স্বাস্থ্যের জন্য সেরা, প্রোটিন আর শক্তিতে ভরপুর। আজকে স্ন্যাক্স হোক এই পুষ্টিকর ছোলা সিদ্ধ। পেট ভরা, মন ভরা, স্বাস্থ্যকর ছোলা সিদ্ধ নিন, দিন কাটান চনমনে। আর দেরি কেন? চটজলদি ছোলা সিদ্ধ খান, শরীরকে দিন নতুন প্রাণ। গরম মশলার সঙ্গে পেঁয়াজ কুচি, ছোলা সিদ্ধ খাচ্ছেন তো? ঝটপট চলে আসুন। ক্ষুধা মেটাতে, স্বাদে মজাতে আমাদের স্পেশাল ছোলা সিদ্ধ খান। ওই এইদিকে, জিভে জল আনা স্বাদের সন্ধান করছেন? তবে আর কোথাও নয়, চলে আসুন আমাদের কাছে। আজই চেখে দেখুন আমাদের গরম গরম মশলাদার ছোলা সিদ্ধ, স্বাস্থ্যকর, সুস্বাদু এবং সম্পূর্ণ টাটকা উপকরণে তৈরি। আপনার বিকেলের জলখাবার হোক এই পুষ্টিতে ভরা ছোলা সিদ্ধ। দাদা, দিদি, একবার আমাদের বিশেষ মশলাদার ছোলা সিদ্ধ খেয়ে দেখুন। সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি, স্বাস্থ্যকর আর দারুণ সুস্বাদু। এই গরমে, এই শীতে, সব ঋতু সেরা খাবার, স্বাদ চমৎকার। ক্ষুধা পেয়েছে? আর চিন্তা নেই, গরম গরম ছোলা সিদ্ধ, সঙ্গে লেবুর রস, পেঁয়াজ আর ধনেপাতার সুগন্ধ। একবার খেলে বারবার আসবেন, গ্যারেন্টি। ঝটপট আসুন, নিয়ে যান। টাটকা ছোলা সিদ্ধ, স্বাস্থ্য আর স্বাদের নিখুঁত মিলন। গরম গরম সুস্বাদু মশলাদার ছোলা সিদ্ধ একবার খেলে মন ভরে যাবে।
খেতে দারুণ, মন ভুলানো, টাটকা ছোলা সিদ্ধ, দামেও কম, স্বাস্থ্যের জন্য সেরা, প্রোটিন আর শক্তিতে ভরপুর। আজকে স্ন্যাক্স হোক এই পুষ্টিকর ছোলা সিদ্ধ। পেট ভরা, মন ভরা, স্বাস্থ্যকর ছোলা সিদ্ধ নিন, দিন কাটান চনমনে। আর দেরি কেন? চটজলদি ছোলা সিদ্ধ খান, শরীরকে দিন নতুন প্রাণ। গরম মশলার সঙ্গে পেঁয়াজ কুচি, ছোলা সিদ্ধ খাচ্ছেন তো? ঝটপট চলে আসুন। ক্ষুধা মেটাতে, স্বাদে মজাতে আমাদের স্পেশাল ছোলা সিদ্ধ খান। ওই এইদিকে জিভে জল আনা স্বাদের সন্ধান করছেন? তবে আর কোথাও নয়, চলে আসুন আমাদের কাছে। আজই চেখে দেখুন আমাদের গরম গরম মশলাদার ছোলা সিদ্ধ। স্বাস্থ্যকর, সুস্বাদু এবং সম্পূর্ণ টাটকা উপকরণে তৈরি। আপনার বিকেলের জলখাবার হোক এই পুষ্টিতে ভরা ছোলা সিদ্ধ। দাদা, দিদি, একবার আমাদের বিশেষ মশলাদার ছোলা সিদ্ধ খেয়ে দেখুন। সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি, স্বাস্থ্যকর আর দারুণ সুস্বাদু। এই গরমে, এই শীতে, সব ঋতু সেরা খাবার, স্বাদ চমৎকার। ক্ষুধা পেয়েছে? আর চিন্তা নেই, গরম গরম ছোলা।